আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনাকে এমন একটা আমল দেব, দেখো এই আমলটা আপনাদের প্রত্যেকের কাজে আসবে। যুগ জামানার হিসেবে এই আমলটা আপনাদের শিখতে হবে আর করতে হবে। আপনারা মনোযোগ দিয়ে এই আমলটা করবেন। একশোর ভিতরে আশি জন মানুষের ওই ঘটনা ঘটে আর বিশ জন মানুষ ভালো থাকে। এরম জামানা একটা আসি গেছে। দেখেন ভাই, বহুত আশা করি বিবাহ করেন যে সুখে সংসার করি খাবো, কিন্তু বিবাহ করার পরে দেখবেন দেখছেন কিছুদিন যাওয়ার পরে বউ সংসার করে না, কিছুদিন যাওয়ার পরে স্বামী অন্যজনের সাথে নেটঘেট করে থাকে, আপনাকে কোনো সম্মান দেয় না, আপনার কোনো দাম দেয় না, আপনারা খাওয়ান আগে খান আর বেড়ান আগে বেড়ান, এই সিস্টেম চলি আছে। দেখেন, যদি কোনো মুসিবতত কোনো মা বোনেরা পড়ি আছেন যে আমার স্বামী প্রভাবী হয়ে আছে, যে আমার স্বামী আমাকে দেখতে না পায়, তাহলে আপনারা এই আমলটা করেন। দেখেন আল্লাহ রহম করলে আপনার সুখের সংসার হয়ে যাবে। আর যদি কোনো পুরুষে যদি এই ঘটনাত পড়ি থাকেন যে আমার বিবি মানে সংসার না করে চলে গেছে বাপের বাড়ি আর আসে না, তাহলে আপনারাও এই আমলটা করেন। আল্লাহ রহম করলে আপনারা যে কয়দিন বাঁচি থাকবেন, আল্লাহ রহম করলে আপনারা সুখে সংসার করি খাবার পাবেন। দেখেন প্রত্যেক মানুষের পড়ায় মানুষের এই ঘটনা হয়ে থাকে, প্রত্যেক বাড়ি বাড়ি এই ঘটনা হয়ে থাকে। হ্যাঁ, বিবি বাচ্চার মিল না থাকে, স্বামী স্ত্রী মিল না থাকে, বেটা পুত্র মিল না থাকে, যদি এই ভাব ঘটনা হয়ে থাকে আপনারা এই কাজটা করো, অতি তাড়াতাড়ি এই কাজটা করো, বহুত একশো পার্সেন্টের একশো পার্সেন্টে ফলদায়ক। একটা কথা কি জানেন, আমরা আমল করি ঠিকই, কিন্তু আমরা হালাল হারাম না বাঁচি। ইসলামিক আমল, আমি একটা কথাই বলি, ইসলামিক আমল যার নাকি হালাল হারাম নাই তাই ইসলামী আমল করেন না, আর যাই হালাল হারাম বাঁচি খাবেন তার জন্যে ইসলামিক আমল। তাই ইসলামিক আমল যেভাবে খাটাইবেন সেভাবে খাটবি, আর যদি হালাল হারাম না বাঁচেন তাহলে খাটবেন নয় ভাই, বেকার মাতামারি লাভ হবে নয়, আর ইউটিউব লাগে দোষ দিয়ে লাভ হবে নয়। আপনারা হালাল হারাম বাঁচি চলেন, হ্যাঁ হালাল খান, হালাল রুজি খান, খায়া এই কাজগুলো করেন, নিয়মভাবে করেন, তারপরে যদি না হয় আমাকে বলবে পাবেন। আপনারা হারাম খেয়ে আছেন, মিথ্যে কথা বলি আছেন, তারপরে এই কাজ করেন। এই কাজ কশ্চিনকালে হবেন না। কোরআন, কোরআনের কথা, কোরআনটাই হয়েছে সত্য। সব দুনিয়া উল্টি যাবে, কারণ কোরআনের আয়াত উল্টিবে না। তাই ওই কোরআনের আয়াত দিয়ে আপনারা কাম করবেন, কেনে না হবে, হইতে লাগবে। কিন্তু কোরআন সত্য, আমরা মানুষ সত্য নাই, তার কারণে আমার কাম হয় না। তা যাই হোক ভাই, কিভাবে এই কামটা করা লাগে আমি বলতেছি, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। মানে একটা আমল দিয়ে আপনাদের দুইটে কাজ হয়ে যাবে। যদি আপনারা কোনো বেমারে আক্রান্ত হয়ে থাকেন, ডাক্তার কবরেজ একদম দেখতে দেখতে আপনারা হাউসি গেছে, আপনাদের কোনো ফাল দিয়ে উপকার পাইতেছেন না, তাহলে এই আমলটাও করেন। এই একই নিয়মে আপনারা এই আমলটা করবেন, অল্প উনিশ বিশ আমি বলতেছি, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। যদি কারো স্ত্রী ছাড়ি গেছে আর বা যদি কারো স্বামী ছাড়ি গেছে, আপনারা কি করবেন? ফজর নামাজের পরে সোমবার হোক বা শুক্রবার হোক, এই দুই দিনে, দুই দিনের যে কোনো দিনে আপনারা বাছি নেবেন। যে কোনো দিন আপনারা বাছি নিয়ে ফজর নামাজের পরে ফজর নামাজ আপনারা পড়িয়ে তারপরে এই আমলটা করবেন। কিভাবে করবেন? খোলা আসমানের খোলা আসমানের আপনার মাথার উপরে কিছু থাকবে নয়, খোলা আসমানের উপরে এই আমলটা করা লাগবে, এক সপ্তাহ করা লাগবে। তারপরে দেখবেন কারেন্টের মতন আপনাদের আমল হয়ে যাবে।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এই আয়াতটা আপনারা একবার করে বলবেন, আর একবার করে স্বামীর নাম ধরবেন, আর একবার করে তোমার নাম ধরবেন, যে স্বামীর নাম যেমন অমুক আমার কাছে হাজির হোক, অমুক আমার কাছে হাজির হোক, একবার করে কবেন, একবার করে খোলা আসমানে ফুঁক দেবেন। এইভাবে আপনারা সাত দিন কন, তারপরে দেখবেন আপনার স্বামী হাজির হবে আপনার কাছে। আপনাক না দেখা করে থাকতে পাবেন নয়, যেখানে যাক না কেনে, কুটি যায় যাক, দিল্লি যাক, বোম্বাই যাক, বাংলাদেশ যাক, যেখানে যায় যাক, আপনার কাছে হাজির হইতে হবে। আর যদি যাই কঠিন বেমারে আক্রান্ত হয়ে আসেন তাহলে একুশ বার পড়তে লাগবে। একবার করে বলবেন আর একবার করে খোলা আসমানে ফুঁক দিবেন যে আমাকে আল্লাহ এই বেমার থাকি রক্ষা করুক। এইভাবে আপনারা একুশ বার পড়বেন। একুশ বার পড়ার পরে আপনারা পুনরায় দরুদ শরীফ এগারো বার পড়বেন। পড়লে আল্লাহ রহম লাহে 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 আপনার বেমার ছাড়িয়ে দেবে, আল্লাহ রহম করবে। তাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।